বন্ধুরা, আজকে খুব সংক্ষেপে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, meta ai. এটা শুধু একটা চ্যাট বট নয়, এটি ভবিষ্যতে সবথেকে জনপ্রিয় এআই অ্যাসিস্ট্যান্ট। একবার ব্যবহার করলে আপনিও অবাক হয়ে যাবেন। meta ai দিয়ে কিভাবে ছবি এডিট করতে হয়? ফেসবুকে meta ai দিয়ে ছবি এডিট, মেসেঞ্জারে meta ai চ্যাট বক্স খুলে আপনি ছবি এডিট করতে পারবেন। স্টেপ ওয়ান, আপনার ফোনে থাকা মেসেঞ্জার ওপেন করুন, meta ai অপশনের উপর ক্লিক করুন। স্টেপ টু, ছবি আপলোড করুন। স্টেপ থ্রি, আপনার ছবিটি যেভাবে এডিট করতে চান সেটা লিখে দিন, যেমন remove background, face enhance, make it H D, light effect et cetera. এভাবেই খুব সহজে মেসেঞ্জারের মাধ্যমে meta ai দিয়ে খুব সহজেই ফটো এডিট করা যাবে। meta ai দিয়ে একই নিয়মে হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম দিয়ে ফটো এডিটিং করা যাবে। meta ai কে তৈরি করেছে? meta ai তৈরি করেছে মেটা প্ল্যাটফর্ম, মানে ফেসবুক, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপ এর মালিক কোম্পানি। মেটার নিজস্ব এআই ল্যাব এফএআইআর, যেখানে বিশ্বের টপ এআই বিজ্ঞানীরা কাজ করে, তারাই এই meta ai বানিয়েছে। meta ai আসলে কি? meta ai হলো একটি স্মার্ট জেনারেটিভ এআই অ্যাসিস্ট্যান্ট। আপনি কিছু লিখলে সেটা বুঝতে পারবে, ছবি দিলে সেটা বিশ্লেষণ করতে পারবে, কিছু তৈরি করতে বললে সেটা বানিয়ে দেবে। কিভাবে কাজ করে? meta ai কাজ করে মেটার এলএলএমএ নামের একটি বড় ভাষা মডেল দিয়ে। এটি মানুষের মতো কথা বলতে পারে, ছবি বুঝতে পারে আর আপনার সোশ্যাল মিডিয়ার ভিতরেই কাজ করে। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সবখানে। meta ai দিয়ে কি করা যায়? কোনো প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে উত্তর পাওয়া যায়, স্ক্রিপ্ট, পোস্ট, ক্যাপশন লেখা যায়, ছবি বানানো বা এডিটিং করা যায়, ফেসবুক, ইনস্টাগ্রাম এর সাজেশন দেওয়া যায়, এমনকি ভুলে যাওয়া কোনো কাজ মনে করিয়ে দেয়। মানে এটি আপনার ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। এটাই ছিল সংক্ষেপে meta ai. আপনি কি চান meta ai এর ট্রিক্স, হিডেন ফিচার, ব্যবহার শেখার ভিডিও? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর টেক আপডেট পেতে সাবস্ক্রাইব করুন tech bangla. ধন্যবাদ।